আপনাকে বলছি, আপনি কি আপনার পরিবারকে সেই লালচে কালারের আয়রনযুক্ত পানি পান করাচ্ছেন? আপনি কি আপনার সন্তানের দিকে একটুও চিন্তা করতেছেন না যে আপনার সন্তানকে আপনি এত কষ্ট করে বা এত খরচ করে লালন পালন করতেছেন, সামান্য কিছু খরচ করে তাদের জন্য একটু ভালো পানি আপনি দিতে পারেন, এই কথা কি আপনার মাথায় ঢুকতেছে না? আপনি ভাবতেছেন একটা পানির ফিল্টার অনেক দাম, যার কারণে কিনতেছেন না। আপনার ঘরে কিন্তু পানির ফিল্টারের চেয়ে দামি দামি জিনিসপত্র আছে। বিশেষ করে আপনি যেই ডিভাইসটির মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সেটি অবশ্যই অনেক দাম, কারণ এটি একটা অ্যান্ড্রয়েড ফোন। অ্যান্ড্রয়েড ফোন না হলে আমার এই ভিডিওটি আপনি দেখতে পারতেছেন না। যদি আপনি অ্যান্ড্রয়েড ফোন কেনার সামর্থ্য থাকে তাহলে আমি মনে করবো আপনার দশ হাজার বিশ হাজার দিয়ে একটি ফিল্টার মেশিন আপনার পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য কেনার সামর্থ্য আছে। কিন্তু আমরা আপনাকে বলতেছি না যে আপনার পানির আয়রন দূর করার জন্য, কাদা বালি বা গোলাটে ভাব দূর করার জন্য দশ বিশ হাজার টাকা লাগবে। পানির আয়রন এবং কাদা বালি দূর করার জন্য আপনার নয়শো নিরানব্বই টাকা যথেষ্ট। এই যে এই সেটটা, এই সেটটা হলো নয়শো নিরানব্বই টাকা। একটি হাউজিং সেট, একটি পিপি ফিল্টার, একটি নিপল, একটি থ্রেড ট্যাপ, একটি ওপেনার ক্লোজার। এই সেটটা দিয়ে আপনার পানির আয়রন দূর হবে, পানি পরিষ্কার হবে। যদি পরিষ্কার পানি আপনি ব্যবহার করেন, আপনার কাপড় চোপড়গুলো ঝকঝকে থাকবে। আপনার যে ভাত রান্না করেন, ভাতটা অনেক সময় হলদেটে হয়ে যায়, সেই ভাবটাও থাকবে না। আপনার যে টাইলস আছে, আপনার যে ফ্লোর আছে, আপনার বাথরুমের যে টাইলস আছে সেগুলো হলদেটে ভাব হবে না। এবং আপনার যে চর্মরোগ হয়, আপনার চুলে খুশকি হয়, এটাও অনেক কমে যাবে এবং আপনার পেটের পীড়া, পিত্তথলির পাথর হওয়ার সম্ভাবনা কমে যাবে। বিশ্বাস না হয় আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করে দেখতে পারেন। তো আমাদের এখানে আরও ছয়টি পিপি ফিল্টার আমরা রেখেছি, কারণ এই ছয়টি পিপি ফিল্টারের দাম সাতশো টাকা। এই ছয়টি পিপি ফিল্টারের এই সেটটার দাম সাতশো টাকা, তাও সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আপনারা দুইটা একসাথে নিতে পারেন, কারণ এক বছর চলে যাবে এই ফিল্টারগুলো নিয়ে। আর আমাদের এই পিপি ফিল্টারের বৈশিষ্ট্য হলো এটি ওয়াশ করে ব্যবহার করা যায়। বাজারে রহরহ পিপি ফিল্টার আছে, যেগুলো আপনি যদি দোকানদারকে বলেন যে এটি কি ওয়াশ করা যায়, উনি বলবে যে না, পিপি ফিল্টার কখনো ওয়াশ করা যায় না। আমাদেরকে অনেকে বলে যে পিপি ফিল্টার আসলে ওয়াশ করে ব্যবহার করা উচিত না। আমি বলি না, কেন না? আপনি একটা এই পিপি ফিল্টারের উপরে আলগা আবরণ পড়েছে, ময়লা পড়েছে, যার কারণে পানিটা ব্লক হয়ে গেছে, আপনি একটু ওয়াশ করে এটি ব্যবহার করতে পারবেন। যেখানে এক মাস পরে চেঞ্জ করার কথা, সেখানে তিনবার ওয়াশ করে এই পিপি ফিল্টারটি তিন মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। তাহলে কেন আপনি আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার নিজের জন্য একটি হাউজিং ফিল্টার কিনবেন না? অবশ্যই আপনি কিনবেন এবং আপনার কিনা উচিত। আপনি যাতে কিনেন এবং যে খরচ কম হয় সেই কারণে আমরা সীমিত লাভে এবং ফ্রি ডেলিভারিতে আপনার ঠিকানা এই পণ্যগুলো আমরা পৌঁছে দিব। এটি অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের ফোন নাম্বারে ফোন করে আপনার অর্ডার কনফার্ম করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।